বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখুন বন্ধুরা, একদম দেশি বড়ই, লাল লাল বড়ই। আর এই বড়ই তো আপনারা কম বেশি সবাই জানেন, এটা একদম আমাদের দেশি গাছের, কাঁচা ছিল, তাই একদিন রাতে আমি শুকাতে দিয়েছি, তাই দেখেন পাকে গেছে। আর এটা আজকে কাঁচামরিচ দিয়ে আজকে মজার ভর্তা করে দেখাবো। কাঁচামরিচ দিয়েছি, সব শাক দিয়েছি। এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। বড়িগুলো একটু বেছে নিয়েছি, আর বেছে নেওয়ার পরে আমি এখন কিছু বড়ই ভর্তা করব। আর এই ভর্তার মধ্যে কিন্তু আমরা সাধারণত ধনিয়া পাতা দিই, আজকে আমরা এটা সব শাক দিয়েছি। এই সব শাকটা ধনিয়া পাতার মতোই। যেভাবে শিলপাটা একটু থেতো করে নিতে হবে। যারা খেতে মানে গ্রামের লোক বেশিভাবে আমরা এভাবে ভর্তা করে খাই। আজকে আমিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো সবসময় কাঁচা বড়ি খেয়েছেন, এভাবে একটু আধা পাকা বড়িগুলো ভর্তা করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকেও। এখন এভাবে আস্তে আস্তে আমরা থেতো করে নিব। এই যে থেতো করা হয়ে গেছে, মানে খুব বেশি ভেঙে নিইনি। আর এখানে এখন সব শাকও বেটে দিয়েছি, কাঁচামরিচ বেটে দিয়েছি। এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সব শাক বাটা দিচ্ছি, বিট লবণ, আর সাধারণত আমরা একটা খেজুরি গুড় দিয়েছি। দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে হাত দিয়ে কষলাই কষলাই মেখে নিতে হবে। এখানে আপনারা চাইলে কাঁঠালের মুচি বা কাঁচা কলা, তারপর মানে তেঁতুল, আপনার যে কোনো জিনিস উপকরণ দিয়ে আপনারা এই ভর্তাটা করতে পারবেন। কোন বড়ির ভর্তার স্বাদটা হচ্ছে একক আলাদা, আর যখনই আমরা ওগুলো একটু মিশাবো তখন হচ্ছে আলাদা স্বাদ হবে। তাই আমি খালি সাদা মানে শুধু দেশি বড়ই দিয়ে আপনাদেরকে মজার ভর্তা করে দেখাচ্ছি। আর দিলাম একটু চিনি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, লোভনীয়। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক সুন্দর, আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।